রাজ্য জুড়ে তীব্র অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন সংকট, দীর্ঘ এক মাস ধরে জলাতঙ্কের প্রতিষেধক অমিল। বেলেঘাটা আইডি হাসপাতালে রোগীদের লাইন, পর্যাপ্ত সরবরাহ নেই অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনের। দীর্ঘ এক মাস ধরেই এই সংকট, রাজ্য জুড়ে তীব্র সংকট। বেলেঘাটা আইডি হাসপাতালে রোগীদের লম্বা লাইন, পর্যাপ্ত সরবরাহ নেই অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনের। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন শর্মা, সরাসরি বেলেঘাটা আইডি হাসপাতাল থেকে। অয়ন, ঠিক কি কারণে এই আকাল এবং এই যে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনের চাহিদা মেটানোর জন্য হাসপাতাল কর্তৃপক্ষই বা কি ভাবনা চিন্তা করছে?
দেখো, তোমাকে বলে রাখি যে ইতিমধ্যেই যে ছবিটা সকালবেলা থেকে আমরা এসে দেখেছি যে বেলেঘাটা আইডি হাসপাতাল, এই বেলেঘাটা আইডি হাসপাতালের ঠিক বাইরে লম্বা লাইন, এখনো পর্যন্ত লম্বা লাইন দেখতে পাচ্ছ, কিছু মানুষ ভ্যাকসিন নিতে ইতিমধ্যে গিয়েছেন। মূল সমস্যাটা দাঁড়াচ্ছে একটা জায়গায়, তোমাকে বলে রাখি যে জেলার বিভিন্ন গ্রামীণ হাসপাতালগুলি যেগুলি রয়েছে, রাজ্যের বিভিন্ন জেলার যে গ্রামীণ হাসপাতালগুলি, যেমনটা দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে ক্যানিং মহকুমা হাসপাতালগুলি রয়েছে, পাশাপাশি উত্তর 24 পরগনার ক্ষেত্রে মধ্যমগ্রাম, হাবড়া, অশোকনগর, হাওড়ার ক্ষেত্রে বেলুড়, এই জায়গাগুলোতে ভ্যাকসিন পাওয়া যাচ্ছে না, অ্যান্টি র্যাবিস যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিন পাওয়া যাচ্ছে না। তার ফলে প্রত্যেককে রেফার করে দেওয়া হচ্ছে বেলেঘাটা আইডি হাসপাতালে। অর্থাৎ গোটা রাজ্যের ভ্যাকসিনের চাহিদা মেটানোর চেষ্টা করছে বেলেঘাটা আইডি হাসপাতাল। কিন্তু সেখানে অনেকেই নাম প্রকাশে অনিচ্ছুক হাসপাতালের কর্মীরা, তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে এইভাবে যদি গোটা রাজ্যের বিভিন্ন গ্রামীণ হাসপাতাল থেকে যারা এই অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন নিয়েছেন, তাদের যারা পাননি তারা যদি আসেন তাহলে সংকট দেখা দেবে না তো, সেই আশঙ্কাও কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে। যারা রয়েছেন ইতিমধ্যে আমি একটু দেখো হাতে প্রত্যেককে বিভিন্ন জেলা থেকে তারা এসছেন, তারা এইভাবে ভ্যাকসিন নিতে একে একে ভিতরে ঢুকে যাচ্ছেন। কোন জেলা থেকে আপনারা?
আমি সল্টলেক থেকে এসেছি।
সল্টলেক থেকে। ওখানে নেই ভ্যাকসিন,
নেই বলে রেফারেন্স করে দিল তো, এই দেখ দেখো।
রেফার করে দিয়েছে। কটা ডোজ নিয়েছিলেন আপনি?
দুটো।
আর পরের ডোজগুলো পাওয়া যাচ্ছে না?
নেই বললো, চলে যাও এখানে।
কেন নেই বলছে? স্টক নেই,
স্টক নেই, শেষ হয়ে গেছে বললো।
শেষ হয়ে গেছে। কবে থেকে এই পরিস্থিতি ওখানে শুনেছেন?
আমি এই তো কত তারিখ, 12 তারিখ থেকে, 17 তারিখ থেকে, 17 20 দিলো, তারপরে আর দিলো না।
দেখো, হাতের একটা নথি দেখাচ্ছেন এই রোগীর, তিনি দেখাচ্ছেন যে 17 তারিখ প্রথম ভ্যাকসিন নেওয়া হচ্ছিল, 20 তারিখ তারপরের ভ্যাকসিন, কিন্তু তারপরে 24 তারিখ থেকে আর ভ্যাকসিন নেই। সব মিলিয়ে 4টি ডোজ নিতে হয় এই ভ্যাকসিনের ক্ষেত্রে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে সবকটি ডোজ সম্পূর্ণ করতে পারছেন না, এমনটাই আশঙ্কার মেঘ ইতিমধ্যেই তৈরি হয়েছে গোটা রাজ্যের বিভিন্ন গ্রামীণ হাসপাতালে ভ্যাকসিনের স্টক নেই, এমনটাই অভিযোগ করছেন রোগীর পরিবারকার। সরাসরি Zee 24 ঘন্টাকে তারা ক্যামেরার মুখোমুখি তারা বলছেন ভ্যাকসিনের পাওয়া যাচ্ছে না, আকাল দেখা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই সংকট মিটবে কবে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.